আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক বা অসমর্থক কোনোটাই না। আমার এক
প্রথমত ইন্ডিজোট বলে কিছু ইন্ডিজোট হয়নি।
না হয়নি, কিন্তু আলোচনা হয়েছিল স্যার।
তোমার প্রশ্ন হয়েছে, আমি শুনি, একটা নিয়ম হচ্ছে প্রশ্ন করলে তার উত্তরটা শুনতে হবে, আবার প্রশ্ন করলে আবার প্রশ্ন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার একটাই প্রশ্ন আছে। আমার এই যে রাজনৈতিক দলের কর্মকাণ্ডগুলো দেখে একটা অবজারভেশন হয়েছে, সেটা হচ্ছে যে যখন আচ্ছা আপনি তো সিপিএম পার্টির সঙ্গে যুক্ত বহুদিন ধরে, অনেকেই যুক্ত রয়েছে, নিচুতলার কর্মী রয়েছেন, তারপরে কংগ্রেস পার্টির লোকেরাও এখানে রয়েছেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে শাসক দলের কাছে মানে তাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গ্রাউন্ডে অনেক ওই সিপিএম এবং কংগ্রেসের কর্মী সমর্থক মারা গিয়েছেন, ভীষণভাবে আহত হয়েছে। এবং এটা শুধু সিপিএম কংগ্রেসের প্রশ্ন নয়, রাজ্যবাসী খুন হয়েছে, ঠিক আছে, এটা তো স্যার আপনারা জানেন একজন মানে উঁচু স্তরের প্রতিনিধি হিসেবে। কিন্তু যখন কেন্দ্র স্তরে গিয়ে আলোচনা করছেন তখন দেখা যাচ্ছে যে আপনাদের যে দল রয়েছে, হ্যাঁ ক্ষমা করবেন ভাষার গড়বড় হলে, হ্যাঁ, যে যখন দেখছেন যে কেন্দ্র স্তরে যখন আলোচনা হচ্ছে তখন একটা রাজনৈতিক দলকে সরানোর জন্য ওই সেই শাসক দলের সাথে আপনারা জোট বাঁধতে চলেছেন, ইন্ডি জোট যেটাকে নাম দেওয়া হয়েছিল।
না ঠিক আছে বলো।
তো এটা কেন? আপনারা তো জানেন।
না শোনো, প্রশ্ন বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে তো স্যার আপনার দুর্নীতির সাথে আপোষ করছেন এমনটা মনে হচ্ছে কোথাও না কোথাও।
এটা না প্রশ্ন, হ্যাঁ তো এটা যখন প্রথমত ইন্ডিজোট বলে কিছু ইন্ডিজোট হয়নি।
না হয়নি, কিন্তু আলোচনা হয়েছিল স্যার।
তোমার প্রশ্ন হয়েছে, আমি শুনি, একটা নিয়ম হচ্ছে প্রশ্ন করলে তার উত্তরটা শুনতে হবে, আবার প্রশ্ন করলে আবার প্রশ্ন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো যেটা নেই, ইন্ডিজোট কে বলেছে? বিজেপি বলেছে।
হুম,
তো তুমি ধরো সাধারণ কোনো দলের সমর্থক অসমর্থক নাও, তো অন্য কোনো দলের শব্দ ধার নেবে না।
না না,
এক, এটা ইন্ডিয়া নাম দেওয়া হয়েছে, তাতে আপত্তি আছে অনেকের, কিন্তু এটা আগে আমরা কি বলেছি, এটা হচ্ছে ব্লক, এটা কোনো নির্বাচনী জোট নয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে আমি কি বললাম, ইন্ডিয়ার পক্ষে ভোট দিন বলেছি?
না না,
আমি বলছি বাম এবং কংগ্রেসের জোট সমঝোতা।
হুম
তাহলে এটা আরএসএস প্রথম থেকে বলছিল, কারণ ওদের ভয় ছিল যে দেখো সবাই এক কাট্টা হয়ে যাচ্ছে আমাদের বিরুদ্ধে। এক, কারণ ওরা একটা অনেক দলকে নিয়ে এনডিএ নামে এসেছিলো, কিন্তু তারপর ভুলে গেছিলো, আবার এনডিএ মনে করাচ্ছে, কিন্তু ওদের সঙ্গে আর কেউ নেই এখন, সব একে একে চলে গেছিলো।
হুম, আচ্ছা,
দুই, কারোর সঙ্গে কোনো জোট আমরা করিনি, যখন তৃণমূলের বিরুদ্ধে লড়ছি এখনও লড়ছি, বিজেপির বিরুদ্ধে লড়ছি এখনও লড়ছি। তাহলে কেন একসঙ্গে গেলেন, আলোচনা করলেন নির্বাচনে?
হ্যাঁ, কেন একসঙ্গে যাওয়া হলো? হুম,
গণতন্ত্র মানে হচ্ছে সবার সঙ্গে আলোচনা করতে হয়। এই যে তুমি কোনো দলের লোক নয়, কিন্তু তোমার সঙ্গে আলোচনা করছি।
না, হ্যাঁ
এটা তৃণমূল এখানে একটা আবহাওয়া তৈরি করেছিল, একদিকে বলছে সৌজন্য, তার মানে হচ্ছে মারো ধরো, কারোর সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, বলেছিল সিপিএমের কেউ যদি নেমন্তন্ন টেবিলে যায় তার সঙ্গে বসবে না, চায়ের দোকান একসঙ্গে বসবে না। কারা বলে? এরা চোরেরা বলে। ডেমোক্রেসিতে সবার সঙ্গে সবাইকে আলোচনা করতে হয়।
হ্যাঁ,
এক, কারণ যখন সংবিধানের প্রশ্ন থাকে, যখন গণতন্ত্রের প্রশ্ন থাকে, তখন সবাইকে এক কাট্টা হতে হয়। যখন যদি পাকিস্তানের বিরুদ্ধে যদি তোমাকে প্রস্তাব নিতে হয় ইউএনওতে, আমি গিয়ে তখন সেখানে প্রস্তাব উত্থাপন করেছি, ভোটাভুটি যখন হয়েছে।
আচ্ছা,
তখন যখন দেশের বাইরে যাই আমরা, তখন সবাই ভারত। আবার দেশের মধ্যে যদি যখন সরকারের বিরুদ্ধে লড়তে হয় তখন সবাই বিরোধী।
হুম,
তো তুই বলছো কেন বিরোধী এক কাট্টা হচ্ছে? এটা তো শাসক দল বলবে বিরোধী এক কাট্টা হচ্ছে। এক, শুনে নাও।
না সেটা,
হ্যাঁ, তুই যদি দেখতে ভোট একসঙ্গে করছি তাহলে বলতে আপোষ করেছেন, জোট করেছেন, যেটা নেই। তাহলে আসলে মিডিয়া এখন কি করছে, যেটা সত্য সেটাকে লুকিয়ে দিচ্ছে, আর যেটা মিথ্যা সেটা তোমার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
খুব খোলা মনে বিচার করতে হবে যে কারা দুর্নীতিগ্রস্ত কারা নয়। তাহলে আমরা পরিষ্কার বলছি, ইলেকট্রাল বন্ড হচ্ছে একটা পরিষ্কার কথা যেখানে সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে এবং সেখানে সবচেয়ে বেশি টাকা খেয়েছে বিজেপি, আর তারপরেই হচ্ছে তৃণমূল। এই জন্য আমরা বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে।